মৃত্যুর ৭২ ঘন্টা ও অমরত্বের গোপন জ্ঞান, রূহ কবজ ও বাকাবিল্লাহর রহস্য। প্রিয় মুসাফির, আপনি এখন সেই দুর্ভেদ্য রহস্যের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে যা এই মহাবিশ্বের সবচেয়ে বড় সত্য, মৃত্যু, ডেথ। সাধারণ মানুষের কাছে মৃত্যু মানে হল শেষ, কিন্তু আধ্যাত্মিক সাধক, ওয়ালি বা যোগীদের কাছে মৃত্যু হল অমরত্বের একটি প্রবেশদ্বার, the gateway to immortality. এই আলোচনাটি দীর্ঘ হবে, কারণ আমরা আপনার মন থেকে মৃত্যু ভয়কে চিরতরে মুছে দেব এবং সেই গোপন জ্ঞান উন্মোচন করব যা আপনাকে শেখাবে কিভাবে একজন সাধক তার রূহকে নিয়ন্ত্রণ করে তার দেহকে ইচ্ছামতো ত্যাগ করতে পারেন এবং বাকাবিল্লাহ, স্থায়ী অস্তিত্ব লাভ করতে পারেন। আপনার সমস্ত মনোযোগ আপনার শ্বাস প্রশ্বাসের গভীরে নিবদ্ধ করুন। এই শ্বাস প্রশ্বাসই হল আপনার জীবন ও মৃত্যুর মধ্যকার একমাত্র সেতু। ১. রূহ ও শরীরের আদি সম্পর্ক, the primal bond of রূহ অ্যান্ড বডি। মৃত্যুকে বুঝতে হলে প্রথমে বুঝতে হবে রূহ বা সোল এবং শরীরের সম্পর্ক। সাধারণ মানুষ মনে করে শরীরেই রূহ বাস করে, কিন্তু সত্য হল রূহ অসীম এবং এই শরীর হল রূহের জন্য একটি সাময়িক পোশাক বা যন্ত্র। মৃত্যুর বিজ্ঞান। আপনার শরীর হল একটি বিদ্যুৎ কেন্দ্রের মতো যা প্রাণের শক্তি বা লাইফ ফোর্স তৈরি করে। যখন এই বিদ্যুৎ কেন্দ্রের সংযোগ বিচ্ছিন্ন হয়, তখন চিকিৎসা বিজ্ঞান একে মৃত্যু বলে, কিন্তু আধ্যাত্মিক বিজ্ঞান বলে আপনার রূহ তখন আপনার শরীর থেকে বিচ্ছিন্ন হতে শুরু করে। এই বিচ্ছেদ হঠাৎ করে হয় না, এটি একটি ধীর এবং মনস্তাত্ত্বিক প্রক্রিয়া যা ৭২ ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলে। এই জ্ঞান হল তরিকতের পথে আপনার প্রথম এবং সবচেয়ে কঠিন শিক্ষা। ২. রূহ কবজ বা মৃত্যুর প্রথম স্তর। মৃত্যুর ঠিক মুহূর্তেই রূহ কবজ বা রূহকে দেহ থেকে বের করে নেওয়ার প্রক্রিয়া শুরু হয়। যোগশাস্ত্রে একে প্রাণের স্থূল বিচ্ছেদ বলা হয়। প্রথম ২৪ ঘন্টা, এই সময় আপনার সমস্ত স্থূল স্নায়ু অসাড় হতে শুরু করে। রূহ তখনও সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয় না, এটি আপনার কল্ব বা হার্টের চারপাশে ঘোরাফেরা করতে থাকে। এই সময় মৃত ব্যক্তি শুনতে পান, কিন্তু সাড়া দিতে পারেন না। এই অনুভূতিটি অত্যন্ত ভয়াবহ। সাধকরা মোরাকাবা বা যোগের মাধ্যমে আগেই এই বিচ্ছেদের অনুশীলন করেন, যাতে মৃত্যুর সময় তাদের কোনো ভয় না থাকে। এই প্রথম স্তর হল নফসি আম্মারার চূড়ান্ত মুক্তি। ৩. মৃত্যুর দ্বিতীয় স্তর, সূক্ষ্ম শরীরের মুক্তি, the second stage, the subtle body's liberation.
মৃত্যুর দ্বিতীয় স্তরে প্রায় ২৪ থেকে ৪৮ ঘন্টা পর আপনার রূহ আপনার সূক্ষ্ম শরীর বা এনার্জি বডি থেকে নিজেকে আলাদা করতে শুরু করে। সূক্ষ্ম যাত্রা। আপনার সূক্ষ্ম শরীর হল সেই অলৌকিক যান যা আপনাকে স্বপ্নের জগতে বা ধ্যানকালে নিয়ে যায়। রূহ যখন এই সূক্ষ্ম শরীর থেকে বিচ্ছিন্ন হয়, তখন এটি অশরীরী বা অ্যাস্ট্রাল বা বারজাখ নামক এক অন্তর্বর্তী জগতে প্রবেশ করে। এই সূক্ষ্ম জগৎটিই হল সেই স্থান যেখানে আপনি আপনার জীবনের সমস্ত কর্মফল দেখতে শুরু করেন। এই যাত্রা সাধারণ মানুষের জন্য চরম বিভ্রান্তিকর, কিন্তু একজন ওয়ালি বা সাধক এই পথকে চেনেন, কারণ তিনি মোরাকাবার মাধ্যমে নিয়মিত এই জগতে ভ্রমণ করেন। ৩. চূড়ান্ত বিচ্ছেদ, ৭২ ঘণ্টার রহস্য। আধ্যাত্মিক জ্ঞান অনুসারে মৃত্যুর পর ৭২ ঘণ্টা বা ৩ দিন হল সেই চূড়ান্ত সময় যখন রূহ শরীর থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয় এবং স্থায়ীভাবে অন্য জগতে প্রবেশ করে। দেহ ও রুহের শেষ বন্ধন। এই ৭২ ঘণ্টা পর্যন্ত রূহ তার শরীরের প্রতি একটি টান অনুভব করে। এটি হল আপনার জীবনের সমস্ত পার্থিব আসক্তির শেষ টান। এই কারণে মৃতদেহকে এই সময়ের মধ্যে দাফন করা বা সৎকারের নির্দেশনা থাকে, যাতে রূহ তার সেই শেষ আসক্তি থেকে দ্রুত মুক্ত হতে পারে। যে সাধক ফানা ফিল্লাহ সম্পন্ন করেছেন, তার রূহ এই ৭২ ঘণ্টার আগেই আনন্দের সাথে শরীর ত্যাগ করে। যিনি তা করেননি, তার রূহ তীব্র যন্ত্রণায় আটকে থাকে। এই জ্ঞানই হাকিকতের মূল ভিত্তি। ৪. অমরত্বের জ্ঞান, রূহকে বেঁধে রাখার কৌশল। সাধকদের কাছে অমরত্ব মানে শরীরকে রক্ষা করা নয়, বরং রূহকে স্বেচ্ছায় নিয়ন্ত্রণ করা। যোগশাস্ত্রে এমন অলৌকিক কৌশল আছে যেখানে সাধক তার রূহকে ইচ্ছাকৃতভাবে শরীরের সাথে বেঁধে রাখতে পারেন, যাতে তাকে বাহ্যিকভাবে মৃত দেখালেও তিনি আসলে চেতনাগতভাবে জীবিত থাকেন। প্রক্রিয়া। এই কৌশল অর্জিত হয় কুণ্ডলিনী শক্তি বা রুহের শক্তি এবং আজ্ঞাচক্রের তৃতীয় চোখের চূড়ান্ত নিয়ন্ত্রণের মাধ্যমে। সাধক গভীর ধ্যানে সমাধি বা মোরাকাবায় প্রবেশ করে তার প্রাণের শক্তিকে এমন একটি বিন্দুতে নিয়ে যান যেখানে তার হৃৎস্পন্দন এবং শ্বাসপ্রশ্বাস প্রায় থেমে যায়। এই অবস্থায় তিনি বহুদিন বা বছর ধরে মাটির নিচে বা অন্য কোনো স্থানে থাকতে পারেন। বাহ্যিকভাবে তিনি মৃত, কিন্তু তার রূহ এবং চৈতন্য সম্পূর্ণ সজাগ এবং মহাবিশ্বের সাথে যুক্ত। এটিই হল অমরত্বের সবচেয়ে গোপন রহস্য। ৫. স্বেচ্ছায় দেহত্যাগ, মহাবিশ্বের চূড়ান্ত সংকল্প। একজন ওয়ালি আল্লাহ, সাধু বা ঋষি যখন তার জীবনের আধ্যাত্মিক লক্ষ্য পূরণ করেন, তখন তিনি সাধারণ মানুষের মতো দুর্বল হয়ে মারা যান না। তিনি স্বেচ্ছায় তার দেহ ত্যাগ করেন। এই ত্যাগ হল ফানাফিল্লাহর চূড়ান্ত এবং সবচেয়ে অলৌকিক ফল।
ইচ্ছাশক্তির ক্ষমতা। এই সাধক মোরাকাবার মাধ্যমে তার ইচ্ছাশক্তিকে এমন মাত্রায় নিয়ে যান যা মহাবিশ্বের সংকল্পের সাথে মিলে যায়। যখন তিনি সিদ্ধান্ত নেন যে তার পার্থিব কাজ শেষ হয়েছে, তখন তিনি তার রূহকে আদেশ দেন দেহ ত্যাগ করার জন্য। এই আদেশ এতটাই শক্তিশালী হয় যে শরীর বিনা যন্ত্রণায় এবং শান্তিপূর্ণভাবে তার রূহকে মুক্তি দেয়। এই প্রক্রিয়াটি আপনার জীবনের ওপর আপনার চূড়ান্ত নিয়ন্ত্রণকে প্রমাণ করে। ৬. বাকা বিল্লাহ, মৃত্যুর পর স্থায়ী জীবন। স্বেচ্ছায় দেহত্যাগ বা ফানার পরই সাধক লাভ করেন বাকা বিল্লাহ। এটিই হল অমরত্বের চূড়ান্ত সংজ্ঞা। বাকা মানে হল আপনার ক্ষুদ্র মিথ্যা অস্তিত্বকে বিলীন করে পরম সত্তার মধ্যে আপনার রুহের স্থায়ী জীবন লাভ করা। এই অবস্থায় আপনার আর জন্ম বা মৃত্যুর চক্রে ঘুরতে হয় না। আপনি তখন ইনসান ই কামিল বা দেবতাতুল্য সত্তা। আপনি চাইলে এই পৃথিবীতে অন্য কোনো রূপ ধরে ফিরে আসতে পারেন, বা চাইলে সেই আলোক জগতে স্থায়ীভাবে থাকতে পারেন। এই জ্ঞানই হল মারিফতের সর্বোচ্চ স্তর। ৭. অলৌকিক সহায়, মৃত্যুর বার্তা ও রুহানি যোগাযোগ। যে সাধকরা কাশাফ লাভ করেছেন, তারা মৃত্যুর বহু আগেই তাদের মৃত্যুর বার্তা পান। এটি কোনো সাধারণ ভয় নয়, এটি আসে রুহানি সত্তা বা ফিরিস্তাদের কাছ থেকে আসা এক পরিষ্কার সংকেত হিসেবে। রুহানি যোগাযোগ। এই বার্তাগুলি আসে হয় স্বপ্ন, গভীর ধ্যান, মোরাকাবা বা বাসিরাতের মাধ্যমে। একজন সাধক এই সংকেত পেয়ে মৃত্যুর জন্য প্রস্তুত হতে শুরু করেন। তিনি তার সমস্ত পার্থিব কাজ শেষ করেন এবং নিজেকে চূড়ান্ত ধ্যানের জন্য প্রস্তুত করেন। এই জ্ঞান সাধারণ মানুষকে শেখায় মৃত্যু ভয়কে নয়, বরং অমরত্বের প্রস্তুতিকে গুরুত্ব দিতে হবে। ৯. গুরুর ভূমিকা ও সুরক্ষার guarantee, the Murshid's final role. মৃত্যুর মতো চূড়ান্ত মুহূর্তেও পীর বা মুর্শিদের ভূমিকা অপরিহার্য। একজন মুর্শিদ তার শিষ্যের রুহকে মৃত্যুর সময় সুরক্ষা দেন। মৃত্যুকালে সহায়তা। মুর্শিদ তার চৈতন্য শক্তি ব্যবহার করে শিষ্যের রুহকে সেই কঠিন ৭২ ঘণ্টার বিচ্ছেদের সময় শান্তি ও সাহস যোগান। এই শক্তি রুহকে ভয়, বিভ্রান্তি এবং পার্থিব আসক্তির শেষ টান থেকে মুক্ত থাকতে সাহায্য করে। মোরাকাবার মাধ্যমে এই সংযোগ স্থাপন সম্ভব। এই সহায়তাই শিষ্যকে বাকা বিল্লাহ লাভে নিশ্চিত করে। ১০. উপসংহার, আত্মার মুক্তি ও চূড়ান্ত যাত্রা। প্রিয় বন্ধু, মৃত্যু জীবনের শেষ নয়, এটি হল আপনার রুহের নতুন সূচনা। এই জ্ঞানের মাধ্যমে আপনি শিখলেন কিভাবে আপনার শ্বাস-প্রশ্বাস, চৈতন্য ও ইচ্ছাশক্তিকে নিয়ন্ত্রণ করে আপনি মৃত্যু ভয়কে জয় করতে পারেন। আপনার লক্ষ্য যেন হয় সেই ওয়ালি, সাধু বা ইনসান ই কামিল হওয়া, যিনি বাকাবিল্লাহ লাভ করেন এবং মৃত্যুকে ইচ্ছামতো আলিঙ্গন করতে পারেন। আপনার এই অমরত্বের যাত্রা শুভ হোক।